আমি যেদিন সাজুগুজু করব আমার সাথে কি হয়, মানে কারেন্ট থাকবে না, অনেক কিছু।
তারপর
এদিকে মায়ের বাসা থেকে কি পাঠাইলো, সাজিনা কেটে পাঠাইছে খুবই সুন্দর করে। আর আমি এটা গরমের ভিতর রান্না করছিলাম। আর বিকালবেলা শখ উঠছে যে একটু শাড়ি পরি, শাড়ি তো পরেছি, শাড়ি পরে এদিকে আবার চাও বানাইতে হচ্ছে।
তো
যাই হোক, আজকের ভিডিওটা এই নিয়ে থাকবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা।
মায়ের
মায়ের বাসা থেকে সকালবেলা কি পাঠিয়েছে দেখেন, আমার ছোট ভাই যেহেতু আমার বাসায় আসছে, এদিকে সাজিনা কেটে পাঠিয়েছে এত সুন্দর করে, কারণ আমার সাজিনা ভাজি খেতে খুবই মজা লাগে, বিশেষ করে মাংসের চাইতেও বেশি আমার কাছে খাবারটা বেশি পছন্দ।
এদিকে এই তাই
আম্মা এত কষ্ট করে কেটে পাঠাইছে, কারণ এটা কাটা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। এই জন্য দেখেন, আর যারা যারা এইভাবে কাটতে পারে না তারা একটু কমেন্ট করবেন, ঠিক আছে, যে আমি এইভাবে কাটতে পারি।
না
এটা অনেকেই আমার মায়ের হাতে কেটে নাই, তো যাই হোক, এইদিকে কেটে দিছে, তাহলে তো আমাকে রান্না করতেই হবে যতই গরম হোক না কেন।
বুঝছেন তো
আস্তে আস্তে আমার ভাইয়ের দুপুর হয়ে গেছিল, দুপুরবেলায় আমি রান্না করছি। আর এই ভাজিতে বেশি করে পেঁয়াজ দিতে হয়, ধরনের মশলা দিয়ে রান্না করি, মানে বিশেষ করে হাতে মাখানো এই রান্নাটা খুব মজা লাগে, মানে হাত দিয়ে তেলে দেওয়া বা এরকম কোনো কিছুতেই ভালো লাগে না।
সব
অনেকেই অনেকভাবে খায়, তো আপনারা কিভাবে খান একটু কমেন্ট করবেন, ঠিক আছে।
আর হাত
হাত দিয়ে মাখালে হাতের একটু সোয়াদ, তারপর আমি যতই হাত দিয়ে মাখাই না কেন আমি জানি আমার মায়ের মতো টেস্ট হবে না, কারণ আম্মা যত সুন্দর করে রান্না করে আমার কাছে খুব ভালো লাগে, আমি নিজে নিজে এভাবে পারি না।
আর
দেখেন কি পরিমাণ গরম, আমি ঘেমে পড়ে যাচ্ছিলাম। এইদিকে আমার স্টিক মানে ভিডিও করা স্ট্যান্ডের এটা ভেঙে গেছে, তো আমার কাছে খারাপই লাগছিল। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে। আর এদিকে রসুন থেতা করছিলাম যে ডাল রান্না করছি, ডালটাও তেলে দিব, আর বক বক করছিলাম যে দেখেন এত গরমে কাজ করছি, তারপরেও বলবে কিছু পাবলিকের, পাবলিক মানে ছেলেরাই বলবে, স্বীকার করবে না যে মেয়েরা বাসায় বসে বসে।
আর
এটা কিন্তু বাস্তব, বাসায় বসে বসে খাওয়ার মধ্যে যে কত আনন্দ কত কষ্ট সেটা যদি জানতো তাহলে তো ভালোই হতো।
আর
এদিকে দেখেন ভিডিও করার জন্য কত ফুলদানি, ফুলের টপ, এর টপ, সেই টপ, কষ্ট করে একটা ভিডিও বানাইতে হয় বলেন।
কত
তারপর আপনারা তারপরে সাপোর্ট দিতে চান না, দেখতে চান না, ফুল ভিডিও হাফ দেখে কমেন্ট করে চলে যান।
যাই হোক
হোক, আর রান্না বাড়া শেষ, খাওয়া দাওয়া শেষ, এখন বিকাল হয়েছে। আমার কাছে একটু মনে হয়েছে যে অনেকদিন পর যে কবে যে শাড়ি পরছে আমি নিজেও জানি না, মনে হচ্ছে একটু শাড়ি পরি। আর আমার একটু চুড়ি কালেকশন গুলো দেখাচ্ছিলাম, সাজুগুজু জিনিসপত্রগুলো দেখাচ্ছিলাম, অনেকদিন যাবৎ সাজুগুজু করা হয় নাই।
অনেক
তারপর বের করলাম, বের করে পড়লাম যে একটু লাল চুড়ি পরি, লাল শাড়ির সঙ্গে ভালো লাগবে। তো এদিকে আবার ভাবছি যে একটা কানের দুলও পরি, সিম্পল। আমি কিন্তু কোথাও যাই নাই, বাসার ভিতরে এরকম ভাবে সাজুগুজু করতেছি।
ছিলাম
যাই হোক, যেটা মন চাই সেটাই করি ভালো থাকার জন্য। আসলে এটাই উচিত, ভালো থাকার জন্য আপনি যেটা মন চাবে সেটাই করা উচিত। শাড়িটা পরছি অনেকদিন পর, এটা আমার বিয়ের শাড়ি ছিল, যাই হোক অনেকদিন পর পরছি, ভালো লাগছে।
আর
এদিকে আপনার ভাইয়ার সবাই বলছে চা খাবে, শাড়ি পরে একটু চা বানাইতে চলে গেলাম। হাউস মেকার বলে কথা, শাড়ি পরো আর ঢং ধরো, সংসারের কাজ তো করতে হবে, তাই না?
হাউস
চাটা খেয়ে বেলকুনিতে গেছি, যাই একটু ঢং করছিলাম আর চা খাচ্ছি আর দেখতেছিলাম। মা দেখতেছি আবহাওয়া এত পরিমাণ খারাপ, মানে আমি যখন থেকে শাড়ি পরছি তখন থেকে আপনি মনে করেন কারেন্ট নাই, মানে বিশেষ করে 3 থেকে 4 ঘন্টা যাবত কারেন্ট নাই।
ছিলাম
এইভাবে ভিডিও বানানো হয় না।
তাহলে আমার
এদিকে দেখেন আবহাওয়া কি পরিমাণ খারাপ, হঠাৎ কারেন্ট আসলো আবার গেল, মানে এরকমই করছে, কারেন্ট নাই, ওয়াইফাই নাই, কিছু নাই।
তো
আমার সাথে এরকম, মানে আমি এত শখ করে শাড়িটা পরলাম, আমার সাথে এরকম হইতে হবে। তাই আমি এটা রাগের মাথায় বকবক করছিলাম যে আমার সাথে এরকম হয় পরলে, বিশেষ করে একটা অকেশনে যাবো সেই টাইমে এই ঘটনাগুলো ঘটে।
শাড়ি যাই হোক।
কার সাথে এইসব ঘটনাগুলো ঘটে, ঠিক আছে, একটু বলবেন কমেন্ট।
তার।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।